প্রতিবন্ধী ভাতার কার্ড আপনি কিভাবে করবেন, সঠিক নিয়মটি কি, একেবারে আবেদন করা থেকে টাকা উত্তোলন পর্যন্ত পুরো প্রক্রিয়াটি নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন, কারণ আপনি একটা লাইক দিলে আরো বহু মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, বহু মানুষের উপকার হবে। তাছাড়া শেয়ার দিয়েও আপনি অনেককে জানাতে পারেন। মনে রাখবেন, প্রতিবন্ধী ভাতার আবেদন করলেই ভাতা 100% নিশ্চিত, কোনো দালাল ধরতে হবে না। আপনি শুধু সঠিক নিয়মে আবেদনটি করবেন। আমি আবারও বলছি, কোনো টাকা পয়সা খরচ মরচ কাউকে কিচ্ছু দিতে হবে না। যে কোনো বয়সের প্রতিবন্ধী ব্যক্তি প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারবেন। একটা সময় ছিল যে 6 বছরের আগে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করা যেত না, কিন্তু সরকার গত 2 বছর আগেই এই নিয়মটি তুলে দিয়েছে। এখন যে কোনো বয়সের যে কোনো প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারে। এই বছর 3,34,000 মানুষকে প্রতিবন্ধী ভাতা দেওয়া হবে। আর তাছাড়া এটা সরকারের পলিসি হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তি কেউ বাদ থাকবে না। কিন্তু কথা হচ্ছে যে কি কি শর্ত পূরণ করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই পুরো ব্যাপারগুলো আপনি জেনে নেন। এখন প্রথমে বলি কি কি ডকুমেন্টস লাগবে। যদি প্রতিবন্ধী ব্যক্তি 18 বছরের নিচে হয় তাহলে জন্ম নিবন্ধন লাগবে, আর যদি 18 বছরের উপরে হয় তাহলে এনআইডি লাগবে। মনে রাখবেন, এর ব্যতীত কোনোভাবে করা সম্ভব হবে না। সুবর্ণ নাগরিক কার্ড লাগবে। সুবর্ণ নাগরিক কার্ড জিনিসটা কি? এটা হচ্ছে আপনি যে প্রতিবন্ধী ব্যক্তি, এটা জরিপ করাতে হবে। এই জন্য আপনাকে এক কপি ছবি, মোবাইল নম্বর এবং আপনি নিজে উপজেলা সমাজসেবা কার্যালয়ে হাজির হবেন এবং আপনাকে দেখে আপনার তথ্যপত্রগুলো একটা ফর্মে লিপিবদ্ধ করবে, টিক দিবে, চিহ্ন দিবে, এটাকে বলা হচ্ছে প্রতিবন্ধী জরিপ। তারপরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে যদি মনে করে আপনি প্রতিবন্ধী, তাহলে একটা জায়গায় সই দিবে। তারপরে উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে আপনাকে একটা কার্ড করে দিবে, যেখানে লেখা থাকে সুবর্ণ নাগরিক কার্ড। এই কার্ডটি লাগবে যদি আপনি প্রতিবন্ধী ভাতার আবেদন করতে চান। অন্যথায় এই কার্ডের নাম্বার ছাড়া আপনি অনলাইনে আবেদনই করতে পারবেন না। কথাটা পরিষ্কার মনে রাখবেন। 3 নম্বর হচ্ছে আপনার লাগবে হচ্ছে একটা নগদ বা বিকাশ নাম্বার। যদি আপনার এলাকায় ভাতার টাকা নগদ বা বিকাশে দিয়ে থাকে তাহলে সেই নাম্বারটি লাগবে। অর্থাৎ যদি আপনার এলাকায় নগদে ভাতা দেয় তাহলে নগদে নাম্বার লাগবে। এখন আপনি খোঁজ নেবেন আশেপাশে কারা কিসে ভাতা পায়, একজনকে জিজ্ঞেস করলে জানতে পারবেন তারা নগদে তুলে না বিকাশে তুলে নাকি এজেন্ট ব্যাংকে গিয়ে তুলে। তারা যদি নগদে তুলে বা বিকাশে তুলে তাহলে সেই কোম্পানির একটা সিম লাগবে ভেরিফাই করা, রেজিস্টার্ড করা। অর্থাৎ যিনি আবেদনকারী, যিনি প্রতিবন্ধী, তার নামেই একটা সিম কিনতে হবে এবং সেই সিম রেজিস্টার্ড করা, ভেরিফাই করা হতে হবে, অর্থাৎ কেওয়াইসি করা হতে হবে। অর্থাৎ এই অ্যাকাউন্টটি সংশ্লিষ্ট অ্যাপসে ঢুকে বা ওই কাস্টমার কেয়ারে যোগাযোগ করে ওই নগদ অ্যাকাউন্টটা থাকতে হবে সক্রিয়। এবং যদি আপনার নগদ বা বিকাশ এলাকা না হয়, যেমন এজেন্ট ব্যাংকিং এরিয়া হতে পারে, সেক্ষেত্রে আপনার একটি সক্রিয় মোবাইল নাম্বার লাগবে। আর কিন্তু কিছুই লাগবে না। তবে এখন কথা হলো যে তাহলে আপনি আবেদনটি করবেন কিভাবে, কোথা থেকে করবেন? এটা সংশ্লিষ্ট ওয়েবসাইট আছে misbhata.gov.bd। এটা আপনারা আরও জানতে চাইলে আমি কমেন্টে জানিয়ে দেবো, আপনি কমেন্ট প্রশ্ন করলে আমি বলে দেব।
তারপরে হচ্ছে আবেদনের যে ফর্মটা আছে, তথ্যপত্র আছে, এগুলো নিয়ে আপনার টেনশনের কিছু নাই, এগুলো আপনি একে একে পূরণ দেখলেই বুঝতে পারবেন। তারপরেও প্রশ্ন থাকলে করবেন, আপনি অনলাইনে আবেদন করবেন। এটা আপনি আবেদন করতে পারবেন যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আপনি ঢাকা থেকে করতে পারবেন, আপনার বাড়ি দিনাজপুর, কোনো সমস্যা নাই। আপনি অনলাইনে আবেদন করবেন, কম্পিউটারের দোকান গিয়ে করতে পারবেন, যে কোনো ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়ার্ডে কম্পিউটার দোকান গিয়ে করতে পারবেন, আপনার মোবাইল দিয়ে করতে পারবেন, আপনার নিজস্ব কম্পিউটার দিয়ে করতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে করতে পারবেন। তাছাড়া কিভাবে অনলাইনে আবেদন করবেন মোবাইলে এবং কম্পিউটারে বা কিভাবে পূরণ করবেন এই সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আছে। এখন কথা হলো যে আবেদনটা কখন শুরু হয়। সাধারণত প্রতি বছর আবেদন শুরু হয় হচ্ছে আগস্ট মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে। গত 4-5 বছর ধরে এই প্র্যাকটিস দেখতেছি, কিন্তু 2024 সালে সরকার পরিবর্তন হওয়ায় বিভিন্ন স্থিতিশীলতার কারণে এখনো পর্যন্ত আবেদন শুরু হয় নাই। তবে আবেদন শুরু হবে এই বছর। 3,24,000 মানুষকে নতুন করে প্রতিবন্ধী ভাতার অন্তর্ভুক্ত করা হবে। সো আপনারা অনলাইনে আবেদন করার জন্য অপেক্ষা করেন। প্রত্যেক বছরই অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন ছাড়া ভাতা নেওয়া যাবে না। এখন কথা হলো যে সরকার যদি অনলাইনে আবেদন কোনো কারণে বন্ধ করে দেয়, অথবা ধরেন অনলাইনে আবেদন ছাড়া ভাতা পাওয়ার কি কোনো সিস্টেম আছে? আছে। এখন আমি আপনাকে বলি, সেটা হচ্ছে প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে সরকার সহ যারা আবেদন করতেছে সবাইকে ভাতা দিচ্ছে, কিন্তু তারপর কোনো কোনো মানুষ হয়তো সুবর্ণনাগরিক কার্ড করেনি, অথবা সুবর্ণনাগরিক কার্ডের জটিলতায় আছে, অথবা সুবর্ণনাগরিক কার্ড করেছে কিন্তু অনলাইনে আবেদন করেনি। সেই ক্ষেত্রে প্রত্যেকের জন্য একটা বুদ্ধি হচ্ছে যে প্রত্যেক বছরে কিন্তু ভাতাভোগী মারা যায়, প্রত্যেকটা উপজেলায় 2, 4, 5, 10 জন তো কমপক্ষে মারা যায় প্রতিবন্ধী ভাতাভোগী। সেক্ষেত্রে আপনি সংশ্লিষ্ট উপজেলায় যোগাযোগ করবেন, আপনার সংশ্লিষ্ট যে কাগজপত্রগুলো কথা বলছি সেগুলো নিয়ে। সেক্ষেত্রে তারা মৃত্যুর পরিবর্তে প্রতিস্থাপন করেও আপনাকে দিতে পারে। তবে অবশ্যই অনলাইনে যারা আবেদন করেছে তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিবে, এটাই হচ্ছে নিয়ম। আর উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে শুধু প্রতিবন্ধী কার্ড না, যে কোনো কার্ড করার জন্যই কোনো খরচ লাগে না, কোনো দালাল ধরবেন না, আপনার সেবা হাতে হাতে এবং সাথে সাথে।